মডেলটা করেছে হাজারদুয়ারির মতো।
আচ্ছা আচ্ছা,
মন্দিরটার মডেলটা করেছিল হাজারদুয়ারির মতন ছিল। হ্যাঁ, ওটা তো দেখে আছে, ওটা কথা বলছি।
আমরা এইরকম একটা ওইটা এটা এটা ওই যে পিছনে এটা দেখাচ্ছে।
হুম।
কাঠগোলা বাগান দেখে ওর গাড়িও বেরিয়ে গেছে।
না
যদি পৃথিবীটা স্বপ্নে তবে কেমন হতো তুমি বলো তো।
ও ও ঘাড় তুলে বলছে তুমি বলো। ও বলছে আমি তোমরা নামতে পারলে আমি বাঁচি, বলছে শেষ হয়।
ছুটি কখন হবে?
কবর আছে না, 10 টাকা করে টিকিট।
ওর কবর দেখে লাভ নেই, বদমাইশি করে।
যা হ্যাঁ রে, চালা চালা,
মীরজাফরের বংশধর বলে ঢুকতে দেয় না, সিরাজের হলে ঢুকতে দিত।
হ্যাঁ
এই এটা কে?
বাইরে মেনটেন্স কোনো মেনটেন্স নেই।
দেখো,
ওটা কি যাবে কেউ?
না, এটা যেতে দিবে না, লেখা আছে, দেখেন
না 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 না,
ঢুকতে দেবে না।
লেখা আছে।
ঢুকতে দেবে না, এগুলো এখান থেকে রাস্তা দিয়েই দেখো।
এটা মীরজাফরের কবর আছে এখানে?
মীরজাফর বলেই ঢুকতে দেবে না, কবর
হ্যাঁ, ও দরকার নেই, গেলে মীরজাফরের মতো হয়ে যাবে।
যা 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 যা।
বাড়িটাই এরকম ভেঙে চুরে এরকম।
মীরজাফরের লোক বলেই ঢুকতে দিচ্ছে না।
তার ওই মেয়েকে
হ্যাঁ,
ওটা হলো মির্জাপুরের মসজিদ, মির্জাপুরের কবর, মির্জাপুরের মসজিদ, 10 টাকা করে টিকিট।
মীরজাফরের কিছু দেখিও না, ও একদম।
মীরজাফরের জামাই হচ্ছে মীর কাসিম, হ্যাঁ, আর ছেলে হচ্ছে মীর।
চালা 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 চালা।
পিছনে কি পুকুর আছে নাকি?
না না, এটাই কবর,
এটা কবরটা শুধু
না, কবরের পিছনে কি গঙ্গাটা?
ওই সিঁড়িটা দেখছেন, এটাই কবর। না, এটা মাঠ, জমি জমি।
মাঠ
টান রে, ডান ডান, লটকায়েন না, লটকায়েন না কেউ। আগা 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 আগা,
লটপেন না মানে ঝুলতে বারণ করছে নাকি?
ঝুললেন না, পিছনে ঝুলেন না।
হ্যাঁ হ্যাঁ,
ও
আমার ঝুললে পাশ করে যাবো তো, রাস্তাটা প্রচন্ড খারাপ।
খারাপ হলেও কিছু করার নেই, আমার পায়ের অবস্থা খুব।
পায়ে। এটা মেন গেটটা।
না, মেন গেটে ঢুকে, এটাতেও ঢুকতে পারবে, তুমি ওই গেটে ঢুকে গেলে এটাতে বেরিয়ে যাবে। এই রাস্তা খারাপের জন্য বলছি না, ওটাতে ঢুকে। আচ্ছা, এই গাড়ির যে কজন আছেন 11 জন, পয়সাটা এক জায়গায় করবেন।
টিকিট কি অনলাইনে কাটতে হবে নাকি? ও
এই তো আমাদের জায়গা চলে এসছি এখানে।
ভালো লেগেছে, ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের ওখানেই তো ওই দাম গো। আমাদের ব্যান্ডেল।
এখন রিহার্সাল হবে, রিহার্সালের সময় এলাম না, এখন রিহার্সাল হবে, ফাইনালটা রাতে হবে। আর একটা গিটার বনিকে নিয়ে পাঠিয়ে দেবো।
জানি না সে কি, জানি না সে কি আসল কি নকল সোনা। পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। এই পথে
তো গান বাজনার পরে এবার আমরা চলে এসেছি Hazarduari Palace দেখতে। আর এখানে সেই একই রকম, ফোন নিয়ে ভেতরে ঢোকা যাবে না, যা ভিডিও করার সেগুলো বাইরে থেকেই করতে হবে। তো এখানে আমাদের টিকিট কাটতে হবে। এখানে টিকিট নিয়েছিল 25 টাকা করে।
মানে এটা বন্ধ হয়ে গেল, এবার ভেতরে ওটা বাসটা বন্ধ হয়ে গেলে এবার তুমি ভেতরে যা করো করো, বুঝলে? আবার এটাও মনে হয় কতক্ষণ খোলা থাকবে, তারপরে এটাও বন্ধ করে দেবে। মতিঝিল।
আর ট্রাক্টর আর ট্রলি।
দাদা, এটা কানে ধরে ফটো তুলতে পারবো? কানে ধরে ফটো তুলবো।
আয়নাগুলো দেখো।
আইন।
ওইরকম চর্চা আমাদের কাছে বিক্রি নেই এরকম। কি এই যে ভালো লাগলো বলে তো জিনিসটা নেবে।
না না, এবারে যেমন রাস্তাতেও পাওয়া যাচ্ছে, অন্যবার কিন্তু রাস্তাতেও ছিল না।
ও কিরম দেবে জানি না তো, তোমার কামানো তুলছে গিফট দেবে বলে।
এটা ওটা ছেলে পুলে না।
কোনটা কোনটা কোনটা?
এটা হচ্ছে ওয়াসেফ আলী মির্জা, কাসেম আলী মির্জা যে নবাব ছিল, ও তৈরি করেছিল এটা। এটাকে নিউ প্যালেস বলা হয়, নিউ প্যালেস।
তো এখানে আসতে দেয় না নাকি?
ওয়াসেফ আলী আর কাসেম আলী। এই লঞ্চ ঘাটে ফরেনার যত বিদেশি মানুষ, ওরা লঞ্চে করে এখানে আসে। মতিঝিল এই রাস্তা দিয়ে যায়, আমরা টোটোতে করে নিয়ে যাই। তো এখন সমস্ত মানুষ মতিঝিল থেকে নিচে আসছে। আর নদীর ওই পারে হচ্ছে খোশবাগ, তারপরে আপনার কিরীটেশ্বরী মন্দির আছে, জগৎবন্ধু ধাম আছে, ওইগুলো দূরে। 51 ফিটের 1 ফিট কিরীটেশ্বরী মন্দির আছে নদীর ওই পারে, আর জগৎবন্ধু ধাম আছে। হ্যাঁ, কালকে যাবেন ওই
কালকে কাকিমাকে বাড়িতে রান্না করতে হবে।
আজকে চলে যাবেন নাকি?
হ্যাঁ, একদিন না খেয়ে গেলে অসুবিধাই হবে।
মতিঝিলটা ঘুরে চলে আসতে পারতেন আপনারা।
হ্যাঁ, মতিঝিলটা
মতিঝিল তো 7:30 পর্যন্ত খোলা ছিল।
বাহ, মানে এবার মেন সিটিতে আসছি নাকি? হ্যাঁ,
মুর্শিদাবাদ বিশাল বড় জায়গা,
বিশাল বড় জায়গা, ওটাই বলছি তো, ওটা 5 দিনে শেষ করা যাবে না।
বিশাল বড় জায়গা মুর্শিদাবাদ। আপনার পলাশি, নদিয়া ডিস্ট্রিক্ট, তারপর থেকে শুরু হলো পলাশি।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আপনি 70 কিলোমিটার চলে যাবেন তাও। এটা হচ্ছে আপনার 60 টাকা, এটা হচ্ছে আপনার 110 টাকা।
এই সাইজটা কত হবে? এগুলো শার্ট করে আসবে না বড়টা?
এই দিচ্ছে না, তুমি রিক্সা করেছো? এই তো Campfire, আগুন দেখলেই ঢুকাবো।
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু সাদা আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বাজা ভাই।
নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে, ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে, সত্যি যদি হয় বলুক তা বলছে হিন্দুকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে, নামে ডেকে বলবো তোমাকে।
আমি করবো, আমি করলে তো হয়েই যেত।
সবাই মিলেমিশে
সবাই মিলেমিশে যেটা হচ্ছে সেরকমই একটা ভালো গান, এরকম কিছু একটা হোক।
তুমি ছাড়া আমার হালকা তাই ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে। হ্যাঁ একদম।
আর আলোটা দেখি, আলোটা।
আমি ভিডিও করছি, আমি কিন্তু ফটো তুলিনি, আমি ভিডিও করছি।
আচ্ছা আমাদের সেকেন্ড হয়েছে খেলায়, ফার্স্ট সেকেন্ড হয় না, তবুও আমাদের নিয়ম অনুযায়ী।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
একদম
এবার কি আসছে বছর আবার হবে?
একদম একদম হবে হবে।
এরম জিনিস কি আবার চাই?
সবাই চলে গেছে খেতে, খাওয়ার টেবিলে জিজ্ঞেস করবে।
ঠিক আছে চলো।
আমি নেই, আমারটা নেই।
এখানে তো বেরোনোর সময় করিসনি।
বলে দাও হাই গাইস, ফিরে এনু।
রাত্রির 1টা থেকে 1:30 থেকে আমরা বসে রয়েছি বাসের মধ্যে জ্যামে। এখন বাজে সকাল 8টা মনে হয় বেজে গেছে। এটাই একটা ইয়ে তৈরি হয়ে যাবে, শহর তৈরি করবো বাসটার মধ্যেই। যারা যারা আছি তাদেরকে নিয়ে একটা ছোটখাটো শহর বানিয়ে ফেলবো।
শহর
শহর বানাবো, গ্রাম বানাবো।
বলছিস তো আমি ঘুরছি, কিন্তু আমার মন বাড়িতে পড়ে রয়েছে, মা কি করছে।
সবাই তো গ্রাম বানায়, আমি গ্রাম বানাবো, শহর বানাবো।
ডাকে তুই যাস, আমরা বাড়িতে।
মার দিয়া যায় ইয়া ছোড় দিয়া যায়। বাবারে। এ দেখো বাড়িঘর, বাড়িঘর না বাড়িঘর, সেই বাড়িঘর, লরির মধ্যে বাড়িঘর। মনে হচ্ছে পাহাড়ে যাচ্ছি, পাহাড়ি সিন, সে কুয়াশা কুয়াশা বলতে। অবস্থা দেখো চোখ মুখে।
তুই পার হয়নি, সবে এখন বাসটা ছাড়লো। গৌরাঙ্গ সেন কি কাজ হচ্ছে, রেলগেটে কি কাজ হচ্ছে তাই জন্য।